আপনারা আজকে যে এই আবহাওয়ার মধ্যে আপনারা এখানে পৌঁছেছেন, যে প্রখর দাবদাহ সেটাকে উপেক্ষা করে আপনারা পৌঁছেছেন, তার জন্য আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন। বন্ধু, আপনারা জানেন জঙ্গলমহলে ইতিমধ্যে যদি একটু চোখ কান খোলা রাখবেন তো দেখতে পাবেন যে এখন পর্যন্ত যে সমস্ত আন্দোলনগুলো বিরোধী রাজনৈতিক দলের কথা ছিল বা থাকে, সেগুলো আমরা করছি। আপনারা জানেন আদিবাসী কুড়মি সমাজ নিজের জাতিসত্তার পুনরুদ্ধারের জন্য আমরণ লড়াই চালাই যাচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে। আপনি দিল্লি দেখুন, কলকাতা দেখুন, জঙ্গলমহলের বিভিন্ন প্রান্ত দেখুন, উড়িষ্যা দেখুন, ঝাড়খণ্ড দেখুন, বিভিন্ন জায়গায় এই আন্দোলন চলছে। যে মূল দাবি আছে কুর্মীরাকে এসটি তালিকায় ভুক্ত করতে হবে, সেই মূল দাবি যেটা আছে সেইটা নিয়ে আন্দোলন চলছে। পাশাপাশি কুড়মালি ভাষাকে অষ্টম তপশিলি ভাষার অন্তর্ভুক্ত করতে হবে এবং সারনা ধর্মের কোড, এই তিনটা দাবি হচ্ছে আমাদের মূল লড়াই। আমাদের লড়াই এই জমি জায়গায় কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখার কাজ নয়, বালিকে কোথা থেকে চুরি করছে এইটা আমাদের দেখার নয়। কিন্তু বাধ্য হয়ে যখন অকর্মণ্য হয়ে পড়ে বিরোধীরা, তখন কিন্তু আমরা চোখের কাছে যেহেতু জননেতা অজিত প্রসাদ মাহাতো আছে, এই অন্যায় দেখতে পাচ্ছেন নাই, সেই জন্য উনি বারে বারে ডাক দিচ্ছেন জল জঙ্গল জমি এবং জঙ্গল মহলের খনিজ সম্পদ বাঁচানোর জন্য বিভিন্ন সময় তিনি লড়াইয়ের ডাক দিচ্ছেন। এটা কিন্তু একটা বার্তা, যে বার্তা আপামর জনগণ, যে সমস্ত জনসাধারণ, কুর্মী সমাজ বাদ দিয়েও জঙ্গল মহলের যারা বাসিন্দারা আছেন, আপনারাকে চিন্তা ভাবনা করার জন্য আমরা অনুরোধ করছি। এই মুহূর্তে জঙ্গল মহলের যে অবস্থা, জঙ্গল মহল একটু এখানে জঙ্গলমহলবাসী অর্থাৎ এই জঙ্গলমহলের যারা ভূমিপুত্র, এই ভূমির যারা মালিক, তাদের অবস্থা এখন কোন জায়গায় আছে সেটা কিন্তু চিন্তা ভাবনা করার সময় এসে গেছে। তাই আপনাকে একটা ছোট্ট বার্তা দিতে চাইছি, একটু ভালো করে শুনবেন যে বিষয়টা বলতে চাইছি এবং এই পরিস্থিতি মালিকদের এখন যারা যেটা হয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এক জায়গায় এক পরিবারের যিনি কর্তা, সে নিজের সুবিধার জন্য, বয়স্ক লোক, বিশাল জমিদার, গ্রামের মাহাতো, সেই মাহাতো নিজের সুবিধার জন্য একটা চাকর রাখল। চাকরকে রেখে বলল যে ডেলি 1 কেজি করে দুধ, আমার যে দুধটা আছে তুই সিঝাই নিয়ে আমাকে দিবিস, তোর এটা ডিউটি।
ঠিক আছে, যে চাকরটাকে রাখলো সেই চাকর দাঁয়ে বাঁয়ে দেখে দেখছে যে কেউ নাই, 250 দুধ উঠালে মারে দিল, আর 250 জল মেশায় সেইটাকে দিল মালিককে খাতে। মালিক মজা আপনার খাচ্ছে, ও তো বুঝতে পারছে না যে এটা জল মেশা আছে। কিছুদিন পর আরেকটা চাকর দেখতে পাইল যে ও 250 দুধকে সাইড করে জল মেশাচ্ছে। সেই চাকরটা যাইয়ে মালিককে বলছে, হ্যাঁ দেখুন, আপনি যে দুধের ওখানে ওকে গরম করার দায়িত্ব দিয়েছ, সেটা কিন্তু ও 250 দুধ মারিয়ে দিছে, তাহলে কি করবো? তখন মালিক বলছে যে তাহলে তোর ডিউটি লগে উঠি নে, তুইও যা, তুইও দেখবি যাতে দুধটা গোলমাল করতে পারবো। ঠিক আছে। এরপরে দুধ ফের গরম করতে করতে দু লোক সেটিং হয়ে গেল। দু লোক সেটিং হয়ে যাওয়ার পর 250 250 500 দু লোকে খাইয়ে দিল, আর 500 দুধ মেশান দিল, জল মেশান দিল দুধে। এরপরে কি আছে বলার এই কথা বলে আমরা এই আন্দোলনগুলো আমাদের লয়ে, আমাদের মূল আন্দোলন যেটা প্রথমে বললি, জল মেশান দিল হাফ কিলো, মার মজায় এরা খাতে লাগলো। তৃতীয় যে আছে চাকর, সে দেখতে পাইল কি বাবা, এরা দু লোক তো মারা হাফ কেজি দুধ মারিয়া জল মেশান বুড়াটাকে খাওয়াচ্ছে, মালিকটাকে খাওয়াচ্ছে। মালিকের কানে আরো খবর চলে গেল, বোঝা যখন কেজি দুধ ও যখন ওখানে গেল, তিন লোক হয়ে গেল সেটি, তিন লোকে দুধ মেশাচ্ছে, দুধে জল মেশাচ্ছে, আর 250 700 জল মেশায় মালিককে খাতে যাও, মালিক কমজোর হয়ে যাচ্ছে, মালিক কোনো বুঝতে পারছে না কি শালা কি ব্যাপার, আমাকে বল পাচ্ছি না। তো তিন লোকে যখন খাচ্ছে এই ভোলাদা, তখন চতুর্থ লোক যাই নিয়ে রাজাকে মালিককে যায় কানে বলছে যে ওই তিন লোক সেটিং হয়ে 250 দুধ মারিয়ে দিছে, 250 করে মারিয়ে দিছে, মানে 750। অঙ্কটা ভালো করে বুঝবে, আমরা অঙ্ক একটু কমজোর আছি। আর 250 দুধে 750 জল মেশাই আপনার খাওয়া, কি বাবা তোকে তো বলছে আমি কমজোর হয়ে গেলে কি করা যায়? তখন বলছে এক কাজ কর, তুই থাক, ওই তিন লোককে দেখ। তিন লোক যখন চলে গেল, চতুর্থ জন চলে গেল, যখন চতুর্থ জন সেটিং হয়ে চার লোক 250 করে করে মারিয়ে দিল। তাহলে মালিকের এখন কি হবে? মালিকের 1 কেজি দুধ খাওয়ার কথা, সে 250 খাতে ছিল, কমজোর এমনি হয়ে গেছিল, বুড়া ঘুমাই আছে, চার লোক মিলে 1 লিটার দুধ হাওয়া। তো বলছি বাবা কি করে, ওই দূর ওটার বুদ্ধি আছে, যখন বুড়া ঘুমাচ্ছে তো দুধের উপরে শর্টটা মচকায় লাগাই দিল। বুড়া বলছে হ্যাঁ রে, আমি তো দুধে যে দিয়ে, বলছে দিয়েছি, আপনি জানেন না, হ্যাঁ দেখুন আই না মশকায় দেখো দুধ এখনো লাগিয়ে আছে সরগুলা। তখন বুড়াই বলছে ও তাহলে এই ব্যাপার বটে। তো এখন বুঝার যেটা সময়, যেটার জন্য গল্প বললি না, মালিক বলতে কে?
বলুন, এখানের মালিক হচ্ছি আমরা জনগণ। চাকরকে চাকর যারা পাবলিক সার্ভেন্ট, ইংলিশে বলে চাকর জনগণের, তারা আজ মারি দিচ্ছে জঙ্গল মহলের অবস্থা। এই জায়গায় এটা হাসি মজার গল্প নয়। আপনাকে আয়না দেখান দিতে দেখুন, আপনাকে এই প্রকল্প করার দিকে বাঁধেই কুড়াই নাই, রোডেই করে নাই, এমন এমন জায়গা আছে, দায়িত্ব নিয়ে বলছি তথ্য প্রমাণ সহ, খালি খাম্বারে গাড়ি ফটোটা উঠান দিচ্ছে, ওয়ার ঘরে ওয়ার মাথায় ছবি উঠান দিচ্ছে, বিল পাস হয়ে যাচ্ছে। তার মানে মোছের দুধ যে শর্টে মেশা খালি দেখান দিচ্ছে আয়না, জঙ্গল মহল এত উন্নয়ন হয়ে গেছে। কিন্তু এখন জঙ্গল মহলের মানুষ বোকা নাই, তারা সংগঠিত হতে শিখেছে, তারা কোনো রাজনৈতিক দলের পদহেলনে নাই। তারা যেটা আমাদের জননেতা অজিত প্রসাদ মাহাতোর যে সমস্ত আন্দোলন, যে সমস্ত জনগণ, আজকে আমরা বুক খুলে বলতে পারি এখানে যে সমস্ত সাধারণ মানুষ কোন দিকে পথ পাচ্ছে না, কোন রাজনৈতিক দলের যখন বিরোধীদের কাছে কোনো পথ নাই, আজকে বিরোধীরাও একরকম বিক্রি হয়ে গেছে, সমস্ত ভাগ বখরা পৌঁছাচ্ছে। যদি না পৌঁছাতো তাহলে জল জঙ্গল জমির লড়াই আমরা করতাম, এই বালি নালি এই সবের লড়াই আমরা করতে হতো না, আমরা জাতিসত্তার আন্দোলনে থাকতাম এবং আন্দোলনটা আরো সংগঠিত করে আমরা বাড়াতাম। এটা কিন্তু বিরোধীদের কাজ ছিল, সেই কাজটা কিন্তু আমরাকে করতে হতো অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে। আজকে ভাবার সময় হয়ে গেছে সাধারণ মানুষের যে এখন আপনারা কি করবেন, কলকাতার বাবুদের ছায়া পড়ে থাকবেন কি আপনারা থাকবেন জঙ্গল মহলের জননেতা অজিত প্রসাদ মাহাতোর ছায়ার তলায়? আমি এখানে দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, আপনারা জানেন আমরা পঞ্চায়েত ভোটে লড়াই করেছিলাম, কারোর সঙ্গে আপোষ করিনি। আমরা লোকসভা ভোটে লড়াই করেছিলাম, কারোর সঙ্গে আপোষ করিনি। আমরা শুধুমাত্র সাধারণ জনগণকে জানান দিচ্ছিলাম যে এইখানে আমরা আপনার জল জঙ্গল জমি এবং আপনার যে অধিকার আছে সেই অধিকারের সঠিক লড়াই যদি কেউ লড়তে পারে তার নাম হচ্ছে অজিত প্রসাদ মাহাতো। আপনারা দেখেছেন কোনো আন্দোলনে কিন্তু পিছাই নাই, কারোর সঙ্গে কোনো আমরা আপোষ করি না, সেটা কিন্তু প্রমাণ। আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং দূর দূরান্ত থেকে যারা শুনছেন, আপনারা বুকে হাত দিয়ে একটা কথা বলবেন, আপনারা যখন কোনো জমি জায়গার পেছে পড়ে যান বা অন্যান্য বড় কোনো পেছে পড়ে যান, যে অজিত মাহাতোকে আপনারা ভুলভাল বলেন, আপনাদের প্রথম বার্তা কিন্তু থাকে যে চল অজিত মাহাতোর পাশেই যাব। অজিত মাহাতো ওইখানে দরজা খুলে রেখেছে, বাস স্ট্যান্ডের কাছে যে অফিসটা আছে। আপনাদেরকে আমরা আহ্বান দিতে এসেছি, আপনাদের যাদের কেউ কোথাও কিছু বলার নাই, আপনাদের কোনো লোক নাই, কোথাও আপনাদের জন্য কেউ আওয়াজ তুলবেন নাই, সেই আওয়াজ তুলবার জন্য।
অজিত প্রসাদ মাহাতো আপনাদের জন্য কিন্তু রেডি আছে। তিনি এখন নাই, আমরণ এই লড়াই কিন্তু লড়ে চলছেন। আজকে আমাদের মানুষকে যেভাবে বোকা বানানো যাচ্ছে, সেই বোকা আমরা কিন্তু আর বলবো নাই। এখন সাধারণ মানুষ সচেতন, তাই আমরা সব দেখতে পাই, আমরা দেখতে পাই ও চুপ থাকি, কারণ আমাদের মাটির একটা গুণ আছে এখানে, ডিএনএ। আমরা দমে লাজুক স্বভাবের লোক। আরেকটা যেটা আমাদের সব থেকে বড় ভুল, সেটা হচ্ছে লোকে কি বলবে। তোর অধিকারটা নিয়ে গেছে, কিন্তু তুমি বলছি বাবা বলবো লোকে কি বলবে, লোকে কি বলবে। আজ যদি ভাবো যে তোমার জন্য ওই রাজনৈতিক দাদাই আছে কিছু করে দিবে, ওই দিদি আছে কিছু করে দিবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার জল জঙ্গল জমিন লড়াই কেউ করে দিবে নাই। আপনাকে আপনার লড়াই নিজে করে নিতে হবে এবং নিজের প্রাপ্যটা আপনাকে নিজে বুঝে নিতে হবে। এছাড়া আপনার কোনো পথ নাই। আসুন বন্ধুরা, যারা বাইরে আছেন এখনো ভুল বুঝে আসুন, পথে পথে নামুন। আমরা কিন্তু লড়াইয়ের অলরেডি সমস্ত কিছু শুরু করেছি। আপনিও আসুন, আমরা সংগঠিতভাবে এই লড়াই লড়তে চাই। আসুন, আপনাদের সমস্যা নিয়ে আমরা আওয়াজ তুলব এবং আমাদের যে সমস্যা আছে আপনারাও আমাদের জন্য আওয়াজ তুলুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন। জোহার।